জি, আসসালামু আলাইকুম। আজকে আছি আমি চট্টলা ওরশ বিরিয়ানি এন্ড মেজবানিতে। এটা হচ্ছে এখন তারা নতুন পরিসরে নতুন ভাবে তারা এটা সেট আপ করেছে। এটা হচ্ছে কলপলোক 1 নম্বর রোডের মুখে, একদম 1 রোডের মুখ থেকে একটু সামনে আসলে আপনারা দেখবেন বিশাল পরিসরে তাদের এই ওরশ বিরিয়ানিটা। তাদের গেটআপটা কিন্তু খুবই সুন্দর, গেটআপ সেটআপটা এটা আগের চেয়ে অনেক বড় পরিসরে, তারা বিশাল বড় সড়ে, মানে এখানে অনেকজন একসাথে বসতে পারবে, খেতে পারবে এবং তাদের আয়োজনটা কিন্তু ওইভাবে করেছেন। কি সুন্দর, প্রত্যেকটা আপনার টেবিলের উপর কিন্তু একটা একটা করে আপনার পানির জার দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে মেজবানি, দেখেন মেজবানিটা, তাদের এখানে প্রতিদিন কিন্তু মেজবানিটাও করবে তারা।
এটা হচ্ছে যে নলা।
আঁরা চিটাইঙ্গা আসলে তো গরু গোস্ত আর নলা ফাইলে তো আর কিছু ন লাগে। তো এহন সব নলাওয়া কি সুন্দর তারা নলাওয়া দেখুন, একদম এহন মাত্র নামাইয়ে তারা, এহন মাত্র তারা নামাইয়ে। এই দেখুন না কি সুন্দর, কি কালার, কি ঘ্রাণ, একদম মানে পুরো মেজবানি, পুরো মেজবানি। মানে আসলে অনারা যদি এন্ডা আইয়ুন তইলে দেইবেন এন্ডা আসলে কি আছে। এটা হচ্ছে বুটির জন ডাইল, ডাইলটা চন কি সুন্দর, মেজবানি ডাইল। এই ডাইল দিয়ে কিন্তু তারা কিন্তু যে চাউল ইউজ করে, এটা কিন্তু এই যে জিরাশাইল চাউল, জিরাশাইল, একদম জিরাশাইল চাউল, খুবই খাইতে খুবই মজা। গরু মাংসটা দেখুন। এই যে এটা হচ্ছে তাদের বিরিয়ানি, যেটার জন্য এত মানে বিখ্যাত তারা। বিরিয়ানিটা দেখেন, এত মজা বিরিয়ানিটা খেতে, এত লোভনীয়।
এইদিকে মেজবানি। মাংস দিয়ে হ্যাঁ, মাংস দেখো, মাংস দেখো। আচ্ছা, আসেন।
আসলে তারার সবচেয়ে বেশি এই যে আঁরা তার একটু বেক্কুনে অনেক ভালোভাবে একটু সুন্দরভাবে সুন্দর জায়গা হাইতাম চাই। ইয়ান কিন্তু একখান বেশ রান্না করে চন। একদম মেজবানি মাংস চন। তারা আয়োজন, তারা এন্ডে গরু হাডে, জবো করে, তারা পরিষ্কার করে। আসলে তাদের আয়োজন বিশাল। আর তারা সবচেয়ে বেশি এই যে তারা মাটির হাঁড়ি ইউজ করে চন, বেক কিছু কিন্তু তারা মাটির হাঁড়ি দেয়, হ্যাঁ, ইয়ান কিন্তু আসলে একটা খুব সুন্দর।
আসলে আমাকে যেহেতু এটা আমি চিটাগাংয়ের ভাষায় বলছি, কারণ আমার চিটাগাংয়ের বাইরে অনেক আমার ফ্রেন্ড আছে যারা এটা দেখছেন, আমাকে আজকে অনেক রিকোয়েস্ট করেছে কোথায় কোথায় এটা ঢাকার চিটাগাংয়ের বাইরে। আমি তাদেরকে বলছি আপনারা চিটাগাং, এটা চিটাগাং আসলে একদম কল্পলোকের একদম মুখে 1 নম্বর গলিতে। আর তাদের ডেকোরেটেডটা দেখেন, অসম্ভব সুন্দর ডেকোরেশন, এত সুন্দর ডেকোরেশন তো এমনি মানুষের মন ভরে যায়। তো আমি এই ভিডিওটা করলাম, আমি নেক্সট কিছুক্ষণের মধ্যে লাইভে আসতেছি, সব আবার লাইভে দেখাবো। ধন্যবাদ।